সাম্প্রতিক বিশ্বজুড়ে যে ভূ রাজনৈতিক অস্থিরতা প্রতিটি রাষ্ট্রকে নিজেদের প্রতিরক্ষা ব্যবস্থা ঢেলে সাজানোর প্রয়োজনীয়তা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে, এমন এক টালমাটাল সময়ে এক অভাবনীয় সম্ভাবনার দুয়ার খুলতে চলেছে বাংলাদেশের সামনে। দেশের মাটিতে Made in Bangladesh লেখা আকাশ কাঁপানো হাইপারসনিক ক্ষেপণাস্ত্র, মুহূর্তে শত্রুর লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম মিসাইল, ড্রোন আর অভেদ্য আকাশ প্রতিরক্ষার স্বপ্ন এখন আর কেবল নিছকই দূরকল্পনা নয়। তৈরি পোশাক খাতে বিশ্বব্যাপী আস্থার এক সুদৃঢ় অবস্থানে থাকা বাংলাদেশ এবার অত্যাধুনিক সমর শিল্প গড়ে তোলার মাধ্যমে বিশ্ব উৎপাদকদের তালিকায় নিজের নাম লেখাতে প্রস্তুত। দেশের প্রতিরক্ষা খাতে এই যুগান্তকারী বিপ্লব ঘটাতে চলেছে বিশেষায়িত ডিফেন্স ইকোনমিক জোন, যেখানে বিশ্বের উন্নত দেশগুলো বিনিয়োগের আগ্রহ দেখাচ্ছে। বাংলাদেশের কোনো প্রকাশ্য শত্রু নেই, তবে প্রতিবেশী দেশগুলোতে চলছে ব্যাপক অস্থিরতা। মিয়ানমারে চলছে ভয়াবহ গৃহযুদ্ধ, অন্যদিকে ভারতের সেভেন সিস্টার্স নামে পরিচিত কয়েকটি রাজ্যে দীর্ঘকাল ধরে জাতিগত সংঘাত বিদ্যমান। সীমান্তের ওপারে যখন এমন অস্থিরতা বিরাজ করে, তখন প্রকাশ্য শত্রুতা না থাকলেও নিজেদের সুরক্ষা নিশ্চিত করা যে কোনো দেশের জন্য অত্যন্ত জরুরি। সামরিক বিশ্লেষকদের মতে, বাংলাদেশের আকাশ প্রতিরক্ষার বর্তমান বাস্তবতা রীতিমতো উদ্বেগজনক। ২০১১ সালে কেনা চীনের তৈরি FM-90 স্বল্পমাত্রার ক্ষেপণাস্ত্র ব্যবস্থাই এখনও দেশের সবচেয়ে কার্যকর ভূমিভিত্তিক প্রতিরক্ষা অস্ত্র হিসেবে বিবেচিত। এই মিসাইল সিস্টেম ড্রোন, হেলিকপ্টার এবং নিচু দিয়ে উড়ে যাওয়া বিমান শনাক্ত ও আঘাত হানার জন্য কার্যকর হলেও উচ্চ গতির ফাইটার জেট বা দূরপাল্লার ক্রুজ মিসাইলের বিরুদ্ধে এর কার্যকারিতা সীমিত। নতুন এক কৌশলগত মিশনে নামছে তুরস্ক ও বাংলাদেশ। তুরস্কের প্রেসিডেন্ট প্রত্যক্ষ অধীনস্থ SSB মূলত বিভিন্ন দেশের সঙ্গে তুরস্কের প্রতিরক্ষা সম্পর্ক, বিশেষ করে সশস্ত্র বাহিনীর আধুনিকায়ন, সমরাস্ত্র নকশা ও উৎপাদন, প্রযুক্তি হস্তান্তর এবং বিনিয়োগের বিষয়ে নীতি নির্ধারণ ও বাস্তবায়নের কাজ করে থাকে। সাম্প্রতিক বছরগুলোতে ঢাকা আঙ্কারা সম্পর্কের অন্যতম গুরুত্বপূর্ণ দিক হয়ে উঠেছে প্রতিরক্ষা সহযোগিতা। ২০১৮ সাল থেকে দুই দেশের মধ্যে সমরাস্ত্র কেনাকাটা এবং যৌথ উদ্যোগে প্রতিরক্ষা শিল্প উন্নয়নের মাত্রা বহুগুণ বেড়েছে। গত ৭ বছরে বাংলাদেশ অন্তত ১৫ ধরনের আধুনিক সমরাস্ত্র, যার মধ্যে বহুল আলোচিত Bayraktar TB2 ড্রোনও রয়েছে, তুরস্ক থেকে সংগ্রহ করেছে। দেশের সামরিক সক্ষমতা বৃদ্ধির কৌশলগত লক্ষ্য পূরণে তুরস্ক যে একটি নির্ভরযোগ্য অংশীদার হতে যাচ্ছে, এতে কোনো সন্দেহ নেই। এর আগে বিডা চেয়ারম্যান আশিক চৌধুরীর নেতৃত্বে একটি উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল তুরস্ক সফর করেন। সেই সফরের মূল উদ্দেশ্য ছিল তুরস্কের সঙ্গে সামরিক সরঞ্জাম উৎপাদনে যৌথ সহযোগিতার পথ খুঁজে বের করা এবং বাংলাদেশে গোলাবারুদ ও সামরিক যান তৈরির একটি নতুন কারখানা স্থাপনের সম্ভাব্যতা নিয়ে আলোচনা। সেই সফরের অংশ হিসেবে প্রতিনিধি দলটি তুরস্কের শীর্ষ প্রতিরক্ষা প্রতিষ্ঠান Mechanical and Chemical Industry Corporation পরিদর্শন করেন।
বিডা চেয়ারম্যান আশিক চৌধুরী প্রতিষ্ঠানটির তৈরি অস্ত্র, গোলাবারুদ, সামরিক যানবাহন এবং বিভিন্ন আধুনিক প্রতিরক্ষা সরঞ্জাম ঘুরে দেখেন। সেই সফরে উভয় দেশের প্রতিনিধিদের মধ্যে বাংলাদেশের নতুন গোলাবারুদ ও সমরযান তৈরির কারখানা স্থাপন, প্রযুক্তি স্থানান্তর এবং যৌথ শিল্প সহযোগিতা নিয়ে বিস্তারিত আলোচনা হয়। প্রায় 7 দশক আগে আঙ্কারায় প্রতিষ্ঠিত এমকেই বর্তমানে তুরস্কের রাষ্ট্র নিয়ন্ত্রিত শীর্ষ প্রতিরক্ষা প্রতিষ্ঠান। প্রতিষ্ঠানটি অ্যাসল্ট রাইফেল, গোলাবারুদ, আর্টিলারি সিস্টেম, এরিয়াল বোমা, ল্যান্ডমাইন, বিস্ফোরক, হাউজার এবং মিসাইল নির্মাণে বিশেষজ্ঞ। বিশ্বের 40টিরও বেশি দেশে তাদের অস্ত্র রপ্তানি করা হয়। বর্তমানে বাংলাদেশে যে কয়টি বিশেষ অর্থনৈতিক অঞ্চল আছে, এর মধ্যে একটি হবে মিলিটারি বা ডিফেন্স ইকোনমিক জোন, যেখানে তুরস্ক বিনিয়োগ করতে চায়। যৌথভাবে ড্রোন, মিসাইল ও আকাশ প্রতিরক্ষা সরঞ্জাম তৈরির বিশাল সুযোগ ও সম্ভাবনা আছে এই ডিফেন্স ইকোনমিক জোনে। বিশেষায়িত মিলিটারি ইকোনমিক জোন চালু হলে শুধু অভ্যন্তরীণ চাহিদা পূরণ নয়, বরং আঞ্চলিকভাবে সামরিক সরঞ্জাম রপ্তানির পথও খুলে যাবে, যা দেশের অর্থনীতিতে এক নতুন মাত্রা যোগ করবে। সবচেয়ে বড় কথা হলো, বিশ্ব মোড়লদের নানা নিষেধাজ্ঞা ও নজরদারি এড়িয়ে অত্যাধুনিক অস্ত্র ক্রয় করা দিন দিন জটিল এক বিষয় হয়ে দাঁড়াচ্ছে। এছাড়া অনেক দেশ এখন সামরিক খাতে বরাদ্দ বৃদ্ধি করছে। পশ্চিমা সামরিক জোট ন্যাটোভুক্ত দেশগুলো তাদের জিডিপির 5% প্রতিরক্ষা খাতে ব্যয় বাড়াতে সম্মত হয়েছে, যা আগামী 10 বছরের মধ্যে পর্যায়ক্রমে বাস্তবায়ন করা হবে। গত বুধবার নেদারল্যান্ডসের the Hague শহরে 2 দিনব্যাপী সম্মেলন শেষে জোটভুক্ত 32টি দেশ এক যৌথ বিবৃতিতে এ তথ্য জানিয়েছে। এর অর্থ হল, আগামী কয়েক বছরে কয়েক ট্রিলিয়ন ডলারের অস্ত্র ও সামরিক সরঞ্জাম বেচাকেনা হবে। বাংলাদেশকে এই সুযোগ নিতে হলে তুরস্ক, কাতার বা চীনের মতো যেসব দেশ বাংলাদেশের সমর শিল্পে বিনিয়োগ করতে চাইছে, তাদের এই সুযোগ তৈরি করে দিতে হবে, বিশেষ করে তুরস্ককে। নিজস্ব স্যাটেলাইট এবং উন্নত মানের রাডার আছে তুরস্কের। এখন তারা ক্রুজ মিসাইল তৈরির কাজ করছে। এর পাশাপাশি নৌবাহিনীর জন্য তারা যে সব যুদ্ধ সরঞ্জাম তৈরি করছে তার মধ্যে রয়েছে antiship missile, lightweight torpedo এবং সোলার সিস্টেম। তারা আন্ডার ওয়াটার অ্যাটাক ড্রোন তৈরি নিয়েও কাজ করছে। একই সাথে যুদ্ধজাহাজের ইঞ্জিন তৈরি করা শুরু করেছে কয়েক বছর আগে। যদি এসব অত্যাধুনিক অস্ত্র বাংলাদেশে যৌথভাবে তৈরির সুযোগ পাওয়া যায়, তাহলে বাংলাদেশের বহু মানুষ কাজের সুযোগ পাবে এবং অভিজ্ঞ হয়ে উঠবে, যা দেশের প্রযুক্তিগত সক্ষমতা বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ অবদান রাখবে। মুসলিম বিশ্বের অন্যতম শক্তিশালী রাষ্ট্র তুরস্ক বাংলাদেশের স্বাধীনতার পর থেকেই দেশটির সামরিক সক্ষমতা বৃদ্ধিতে নিরবিচ্ছিন্ন সহযোগিতা করে আসছে। এই সহযোগিতা এখন এক নতুন মাত্রা পেয়েছে। তুর্কি প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ানের এক যুগান্তকারী প্রস্তাবের মাধ্যমে বাংলাদেশের মাটিতে অত্যাধুনিক ড্রোন উৎপাদন কারখানা স্থাপনের আগ্রহ প্রকাশ।
বাংলাদেশের নিযুক্তি তুর্কির রাষ্ট্রদূত এই বিষয়টি নিশ্চিত করেছেন, যা দুই দেশের মধ্যে প্রতিরক্ষা অংশীদারিত্বের গভীরতাকে প্রতিফলিত করে। এই উদ্যোগ শুধু বাংলাদেশের সামরিক স্বনির্ভরতাকেই সুদৃঢ় করবে না, বরং আঞ্চলিক ক্ষমতার ভারসাম্যেও এক নতুন প্রভাব ফেলবে বলে ধারণা করা হচ্ছে। প্রাথমিক পর্যায়ে বাংলাদেশের তাৎক্ষণিক সামরিক চাহিদা পূরণের জন্য তুরস্ক অতি দ্রুত ৫৩টি অত্যাধুনিক TB2 drone সরবরাহ করবে। এই পদক্ষেপটি বাংলাদেশ সেনাবাহিনীর সক্ষমতাকে তাৎক্ষণিকভাবে বৃদ্ধি করবে, যা দেশের সীমান্ত নিরাপত্তা ও অভ্যন্তরীণ স্থিতিশীলতা রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। তবে দীর্ঘমেয়াদী লক্ষ্য হল স্বনির্ভরতা অর্জন। এই উদ্দেশ্যে তুরস্কের অভিজ্ঞ ড্রোন বিশেষজ্ঞরা বাংলাদেশে আসবেন এবং স্থানীয়ভাবে একটি ড্রোন উৎপাদন প্ল্যান্ট নির্মাণে সহায়তা করবেন। এই প্ল্যান্টটি নির্মিত হলে বাংলাদেশ সেনাবাহিনী নিজেরাই তাদের নিজস্ব চাহিদা অনুযায়ী ড্রোন উৎপাদন করতে সক্ষম হবে, যা প্রতিরক্ষা শিল্পে এক বৈপ্লবিক পরিবর্তন আনবে। তুরস্কের TB2 drone বিশ্বজুড়ে তার কার্যকারিতা ও বিধ্বংসী ক্ষমতার জন্য সুপরিচিত। এটি ভারতের জন্য এক আতঙ্কের নাম হিসেবে পরিচিত, কারণ এই ড্রোন যুদ্ধক্ষেত্রে তার শ্রেষ্ঠত্ব প্রমাণ করেছে। সামরিক বিশ্লেষকদের মতে, যদি বাংলাদেশ সেনাবাহিনীর কাছে ২০০টি TB2 drone থাকে, তবে পুরো বাংলাদেশকে এক অভেদ্য নিরাপত্তার চাদরে ঢেকে ফেলা সম্ভব। এই ড্রোনগুলো ২৪ ঘণ্টা জুড়ে দেশের সীমান্তে নিরবিচ্ছিন্ন নজরদারি চালাতে সক্ষম, যা অবৈধ অনুপ্রবেশ, চোরাচালান এবং সীমান্ত সন্ত্রাস দমনে অত্যন্ত কার্যকর হবে। শুধু আত্মরক্ষাই নয়, এই ড্রোনগুলো অফেন্সিভ মোড বা আক্রমণাত্মক অবস্থানে গিয়ে ভারতীয় সামরিক স্থাপনার ওপর নির্ভুল আক্রমণ চালাতেও সক্ষম, যা ভারতের প্রতিরক্ষা মহলে গভীর উদ্বেগ সৃষ্টি করবে। তুরস্কের অত্যাধুনিক প্রযুক্তিতে নির্মিত এই ড্রোনগুলো প্রায় ৩,০০০ ফুট উচ্চতা দিয়ে উড্ডয়ন করতে পারে, যা শত্রুপক্ষের রাডারের আওতার বাইরে থেকে অভিযান পরিচালনার সুযোগ দেয়। এই ড্রোন থেকে শত্রুপক্ষের ঘাঁটিতে নির্ভুলভাবে মিসাইল হামলা চালানো সম্ভব, যা যুদ্ধক্ষেত্রে এক বড় কৌশলগত সুবিধা এনে দেবে। TB2 ড্রোনের সবচেয়ে বড় বিশেষত্ব হল এটি শত্রুপক্ষের লুকিয়ে থাকা সৈন্যদের খুঁজে বের করে তাদের ট্যাঙ্ক ও অন্যান্য সামরিক সরঞ্জাম ধ্বংস করতে পারে। দিনের আলো হোক বা রাতের অন্ধকার, এই ড্রোন যে কোনো সময় অভিযান চালাতে সক্ষম, যা প্রতিকূল আবহাওয়া বা কম দৃশ্যমানতার পরিস্থিতিতেও সামরিক অভিযান সফল করতে সাহায্য করে। উল্লেখ্য, TB2 drone বাংলাদেশের আবহাওয়া ও জলবায়ুর সাথে অত্যন্ত মানানসই, যা এর কার্যকারিতা আরও বাড়িয়ে তুলবে। সামরিক বিশেষজ্ঞরা মনে করেন, বাংলাদেশ সেনাবাহিনী যদি ৭ থেকে ১০টি TB2 drone chicken neck এর কাছে মোতায়েন করে, তবে ভারত কৌশলগতভাবে এক বড় চাপের মুখে পড়বে। এই পদক্ষেপ ভারতের সেভেন সিস্টার্স রাজ্যগুলোর নিরাপত্তা নিয়ে তাদের উদ্বেগ আরও বাড়িয়ে দেবে, কারণ এই অঞ্চলের ওপর বাংলাদেশের কার্যকর নজরদারি ভারতের কৌশলগত দুর্বলতাগুলোকে উন্মোচন করে। তুরস্ক দক্ষিণ এশীয় অঞ্চলে নিজেদের প্রভাব বিস্তারে বাংলাদেশকে একটি বিশ্বাসযোগ্য মিত্র হিসেবে বিবেচনা করে আসছে।
দুই দেশের মধ্যে সংস্কৃতি, ধর্ম এবং ঐতিহাসিক মেলবন্ধন রয়েছে, যা এই অংশীদারিত্বকে আরও বেশি শক্তিশালী করেছে। সাম্প্রতিককালে হাসিনা সরকারের পতনের পর বাংলাদেশের সাথে তুরস্কের সম্পর্ক আরও ঘনিষ্ঠ হয়েছে, যার অন্যতম প্রমাণ বাংলাদেশের মাটিতে তুরস্কের এই ড্রোন প্ল্যান্ট নির্মাণ। এই প্ল্যান্ট স্থাপিত হলে এটি শুধু বাংলাদেশের প্রতিরক্ষা সক্ষমতাই বৃদ্ধি করবে না, বরং আঞ্চলিক ভূ রাজনীতিতেও এক নতুন মেরুকরণ তৈরি করবে। বাংলাদেশের মাটিতে তুরস্কের এই ড্রোন কারখানা নির্মাণ হয়ে গেলে ভারত বড় ধরনের চাপে পড়বে। এর কারণ হলো তুরস্কের প্রযুক্তিতে তৈরি Bayraktar TB2 ড্রোনের উচ্চ ক্ষমতা এবং এর কৌশলগত প্রভাব। এই ড্রোন ভারতের সীমান্ত এলাকায় সামরিক শক্তি ও স্থাপনার ওপর ব্যাপক নজরদারি চালাতে সক্ষম হবে। এটি কেবল ভারতের সামরিক কৌশলকেই প্রভাবিত করবে না, বরং তাদের আঞ্চলিক নিরাপত্তাজনিত উদ্বেগও কয়েক গুণ বাড়িয়ে দেবে। ভারতের জন্য এটি একটি সতর্ক বার্তা যে বাংলাদেশ আর নিছকই একটি সামরিক দুর্বল প্রতিবেশী নয়, বরং তুরস্কের সহযোগিতায় একটি শক্তিশালী প্রতিরক্ষা ব্যবস্থা গড়ে তোলার পথে দ্রুত এগিয়ে চলেছে। এই কৌশলগত জোট কেবল সামরিক ক্ষেত্রেই সীমাবদ্ধ থাকবে না, বরং অর্থনৈতিক ও সাংস্কৃতিক আদান প্রদানেও নতুন দিগন্ত উন্মোচন করবে। তুরস্কের এই বিনিয়োগ বাংলাদেশের জন্য বিদেশি বিনিয়োগ আকর্ষণ করার ক্ষেত্রে একটি মডেল হিসেবে কাজ করতে পারে, যা অন্যান্য দেশগুলোকেও বাংলাদেশ প্রতিরক্ষা শিল্পে বিনিয়োগ আগ্রহী করে তুলবে। এর ফলে বাংলাদেশ কেবল ড্রোন উৎপাদনকারী দেশ হিসেবেই আত্মপ্রকাশ করবে না, বরং ভবিষ্যতে অন্যান্য অত্যাধুনিক সামরিক সরঞ্জাম উৎপাদনেও সক্ষম হবে। এটি বাংলাদেশের ফোর্সেস গোল 2030 অর্জনেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এই ড্রোন প্ল্যান্ট নির্মাণ প্রকল্পকে ঘিরে ভারতের উদ্বেগ বেশ স্পষ্ট। তারা বাংলাদেশের সামরিক স্বনির্ভরতাকে নিজেদের আঞ্চলিক প্রভাবের জন্য এক বড় চ্যালেঞ্জ হিসেবে দেখছে। বিশেষ করে TB2 ড্রোনের মতো সক্ষমতা সম্পন্ন একটি সামরিক প্রযুক্তির বাংলাদেশের উৎপাদন ভারতকে তার কৌশলগত অবস্থান পুনর্বিবেচনা করতে বাধ্য করবে। এটি ভারত বাংলাদেশ সম্পর্কে নতুন এক সমীকরণের জন্ম দেবে, যেখানে বাংলাদেশ কেবল ভৌগোলিক নৈকট্যের কারণে ভারতের ওপর নির্ভরশীল থাকবে না, বরং নিজস্ব প্রতিরক্ষা সক্ষমতা দিয়ে আঞ্চলিক নিরাপত্তা কাঠামোতে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এই নতুন সামরিক অংশীদারিত্ব বাংলাদেশের আত্মবিশ্বাসকে বহু গুণে বাড়িয়ে দেবে এবং আঞ্চলিক ভূ রাজনৈতিক প্রেক্ষাপটে একটি শক্তিশালী ও স্বনির্ভর রাষ্ট্র হিসেবে বাংলাদেশের অবস্থানকে সুদৃঢ় করবে। তুরস্কের এই উদার সহযোগিতা বাংলাদেশের প্রতিরক্ষা ব্যবস্থায় এক নতুন অধ্যায়ের সূচনা করবে, যা ভবিষ্যৎ প্রজন্মের জন্য এক নিরাপদ ও সার্বভৌম বাংলাদেশ নির্মাণে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। এই পুরো প্রক্রিয়ার সফল বাস্তবায়ন নিশ্চিত করার জন্য সরকারের সুদূরপ্রসারী পরিকল্পনা, কার্যকর কূটনীতি এবং জাতীয় ঐক্যমত্য অত্যন্ত জরুরি। দর্শক, আপনারা কি মনে করেন, বাংলাদেশে কি সমর শিল্প গড়ে তোলা উচিত? এই মুহূর্তে প্রতিরক্ষার জন্য কোনটি আগে জরুরি, যুদ্ধবিমান, ড্রোন নাকি আকাশ প্রতিরক্ষা সিস্টেম? আপনাদের মূল্যবান অভিমত মন্তব্য করে জানান। আজকের আলোচনা এ পর্যন্তই। আবারও দেখা হবে নতুন কোনো প্রতিবেদনে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আমাদের সাথে যুক্ত থাকতে সাবস্ক্রাইব করুন ভোরের আকাশ।